আসসালামু আলাইকুম গাইস, আমি বরাবর ভাবতেছিলাম বর্ডার পিকে নামলাম। পিকে নামার পর আমি ম্যাকটেন কেবল এই পাইছি। তারপর আমার পিছে একটা এনিমি ছিল, আমি মারতে যাবো, সেখনই আমার ভাই আমার কিলটা নিয়ে নিল, এইরকম করে হুকা মেরে নিল। তারপরে এখানে আর কি করার আছে, তারপরে ম্যাকটেনটা নিয়ে এখানে যাব। একটু এই চার দিন ঘোরার পর মিশন ব্যাগ মারে দিয়েছে বিবাদের স্কোর। আমি আমার থমথমটাই গলে মুলে নিয়ে আগাচ্ছিলাম বিবাদের স্কোরের হাতে, এমনি পড়ে না থমথমে। তারপরে মরে যাওয়ার পর আমাদের টুটুল ভাই এখন খেলতেছে, খেলুক। তারপরে আমাদের জোন পোষা আছে, জোন পোষা আবার নামাই দিবে আমারে। তারপরে টুটুলে নামাই দিল, নামাই দেওয়ার পরে দেখ ম্যাচে দুইটা ভিভেস পড়েছে। ভিভেস পড়ার পর পিকেতে আবার ল্যান্ডিং করলাম। দেখেছি এই ভিভেসের কানটা আগে একটা মারলাম, আবার ফের এই ম্যাচে পড়ছে ভিভেস। তারপর আর একটা ভিভেস পড়েছে, বা দুইটা ভিভেস পড়ছে। দেখেন ফুল ভিডিও দেখেন, অনেক বিনোদন পাবেন। এই আর একটা ভিভেস দেখেন। আমি এবারে বরাবর বক্সটা খুলে পিকের ভিতরে যাবো। আবার যাওয়ার পর এখানে দুই থেকে এক মিনিট এখানে থাকলাম। তারপর পিকের ভিতর ঘরের ভিতর অনেক ফাইট হচ্ছে, কিন্তু কিচ্ছুই করার নাই। আবার হাতে শর্ট গান, দুইটা শর্ট গান রয়েছে। এখানে কিছুই করার নেই। আমি দেখি একটু হালকা একটু লোড টোড করি, তারপর দেখি একটা মারবো। তারপর ভেবে কোন প্লেয়ারদের মারেছে, আমার সামনে দুইটা একটা হেডশট, একটা হেডশট ক্লিয়ার করে দিলাম। তারপর রিভাইভ দিতে না একটা ভাই রিভাইভ দিয়ে দিছে আমার জন্য সারা। কিছু কারণ নাই, আমি এখান থেকে আমাকে একটু ভাই খেলতেছে, ভি ব্যাগের স্কোর আছে পিকেতে। তারপর একটা মারতে লাগিয়ে ম্যাক্স ওরা ঢোকার সাথে সাথে আমার দিকে গেছে, এমনি পরে না ম্যাক্স মারে যাওয়ার পর আমাদের জন্মসার ভাই আমার জন্মসার ভাই একটু খেলা দেখি, তারপর আমার রিভাইভ করবে। খেলা দেখেন আমার জন্মসার ভাইয়ের।
তারপর খেলা দেখার পর আমার দুজন সবাই এখন আমার নামাই দিবে। নামাই দেওয়ার পরে আমি এখন যাবো ভিভেজের সাথে, একসাথে তো খেলতে হবে, সব নাহলে তো ভিভেজে মারা যাবে না।
Capturing the revival point.
তারপর একসাথে খেলতেছিলাম, তারপর ভিভেজ আমি নামাতাম, আমার টিমমেট মেরে দিছে ভিভেজে। ফুল ভিডিও দেখেন, অনেক মজা পাবেন। ল্যান্ড করার পরে নামলাম ব্রিজের উপর।
Need equipment.
আমি দেখলাম এই সেটটি পরে রয়েছে আর একটু ভিএসএস পরে রয়েছে। নিয়ে হালকা একটু এখানে লুট টুট করলাম। লুট টুট করার পর এখন যাবো ভিভেজে মারতে। আমার হালকা একটু হচ্ছিলো, তাই আমি একটু হালকা একটু ঠিক ঠিক করলাম, করতেছি ঠিক করতেছি। তারপর উঠে যাচ্ছে ভিভেজে করতে।
Capturing the revival point.
জানেন তো ফোনে ভিডিও কি বানাই নিয়ে কষা। আমার টিমমেট কিল করেই আছে করেই আছে। আমার সামনে একটা প্লেয়ার আছে, আমি টেরই পাই নাই। এই ভিভেজ ভিভেজ বাইরে দিল, টেরই পাই আমার সাথে প্লেয়ার। তারপর আমার হেড এটা দিল, তারপর মিশন আবার রিভাইভ দিচ্ছে, রিভাইভ দিতে আসতে।
Help me.
আসার পর আমার মিশন আমাকে রিভাইভ দিতে দিচ্ছে না, তারপর একটা বল দিচ্ছে, তারপরে রিভাইভ দিল।
Thanks.
বুঝিনি তো পিসি প্লেয়ার মানে কি। এখানে আমার ভাইয়ের কাছে কেবল এই হালকা একটু লুট পাইছি। তারপর বক্স খুলতে গেলাম, দেখি মেডকিট পাই নাকি। মেডকিট একটা পাইছিলাম, কোনো সমস্যা না। আমি টোকন ফেলাতে ম্যাক্স সেভেন দিলাম, এই সেটটি ফেলাতে উড পিকার নিব এখন। আমি উড পিকার দিলাম, তারপর বরাবর ভাইয়া টিমমেটের সাথে যাচ্ছি, যাই সমস্যা নেই। খালি বেশিরভাগই প্লেয়ার খালি আমারই মারবে। যাওয়ার পরে এটা এরকমই যাচ্ছি, কোনো সমস্যা নেই। সামনে আমার কেমন গাড়ি ধাক্কা দিয়ে মারে, তাই দেখেন আগে সামনে এখন টিমমেট এখন ভেবে দেখ মারবে। ওই ভেবে মেরে দিল আমার টিমমেট এক্স সেভেন্টি, কিছু করার নেই, এই যে মেরে দিল আমারে। আবার কষ্ট হওয়ার কিছুই নাই, খালি আমারই মারবে।
আবার মারার সাথে সাথে আমার টিমমেট আমার রিভাইভ দিয়ে দিল। রিভাইভ দেখে সামান লোটে আমি যাই। তারপর আমাকে আমার মারার পর আমাকে আবার ল্যান্ডিং আমার জায়গাতে ভিভেজের লুট নেওয়ার জন্য। তো দুঃখের বিষয়, ভিভেজের লুটে কিছুই ছিল না, খালি একটা থাম টু শুটার ছিল। টু শুটার আর বটটাকে আমি এখন ট্যাকেল দেবো। ভিভেজ মারতেছে, খালি ট্যাকেল দিতে হইব আমার এখন। এখান থেকে এক্সিমেটটা নিলাম, নিয়ে এবার যাচ্ছি যাই। যাওয়ার পথে সামনে প্রচুর পরিমাণে ফাইট হচ্ছে। দেখলাম এখান থেকে পাই নাকি, এখান থেকে পাচ্ছে। আমার সামনে এখন দুটো দুটো প্লেয়ার। তারপর দেখেন টিমমেট কীভাবে মারে, কিল করতে দিচ্ছে না। কিল করতে গেলেই মারা খাচ্ছি আমি, খালি দেখো কিলই করবো না। দেখেন টিমমেট ব্যাকআপ দিল না, আমি হেডশট দিয়ে মেরে দিল। মধ্যে কিছুই করার নাই এখানে আমার। এখন আমি মরে যাবো, টিমমেট ফেলাই দিই। তারপরে লাস্টে আমাদের জনপুষর ভাই আমাকে রিভাইভ করবে। এটা হলো জনপুষর ভাই। জনপুষর ভাইয়ের খেলায় দেখেন। তারপর আমি নামবো এখন। সবার লাস্টে ভিভেজের হাতে মারা খাবো আমি। মারা খাওয়ার পর পুরো টিমমেটে আমার ভিভেজের হাতে মারা খাবে। তা ম্যাশিং রেখে দিই। ফুল ভিডিও দেখেন, আর কিছু বললাম না, ফুল ভিডিও দেখি পাশে থাকেন। ওই জন্য ভাই আমাকে নামাই দিতে যাচ্ছে, দেখেন নামাই দিয়ে ফেললো। এখানে কাটাকুটি করে অল্প একটু টাইনে দিলাম। তারপর নিচে থেকে একটা প্লেয়ার খেলে আমার মারে এটা মারা দিয়েছে। তারপর দেখো ওর সাথে পারবো না না, তাই এখান থেকে চলে গেলাম।
চলে যাওয়ার পর একটা প্লেয়ার সিরাই ফাঁদে খালি মারতে যাচ্ছে, গাড়ির অবস্থা অল্প খাইছে গাড়ি। সামনে একটা ভিভাদের স্কোয়াডের প্লেয়ার ছিল, ভিভাদের স্কোয়াডে। এখন আমি যখন টিমমেটকে রিভাইভ করতে আমার আমার টিমমেটের পিছন পাশে সামনে একটা এনিমি, এক ধাক্কা ছয় ছয় ছক্কা।
আমার টিমমেট আবার আমার গাড়ি ওই এনিমি গাড়িতে উঠে পড়লো। তারপর একজনকে রিভাইভ করলাম। রিভাইভ করার পরে আমি ট্রাক্টর নিয়ে আসতে যাবো, নিয়ে গাড়ির পরে সেখানে একটা প্লেয়ার আমার সামনে ছিল। এই ছক্কায় ছক্কায় লাগতেছে না কিসের জন্য, ফোন আটকে গেছে। যাওয়ার পর এখানে কিছুই দিব না। তারপরে একটা দেখে আমার কীভাবে মেরে দেয় দেখেন। সামনে একটা এনিমি ছিল, ধাক্কা মারতে যাবো, ওখানে টিমমেট চালাচ্ছে। তা আমি আবার একটা সুপার মার্কেট চেপে যাচ্ছি। আমি টেরই পাইনি আমার কাছে এনিমি চলে আসছে। আমার একেবারে টিমমেট একটা নক দিব। ড্রাগনও পেয়ে আমি ধরবি না, দেখেন আগে। ওই আবার একখানে আমার কেমন কীভাবে মারে তাই দেখেন আগে। বিবেস কিল করেই যাচ্ছে করেই যাচ্ছে। আমি এখানে দেখছি দুইটা রয়েছে, আমি লঞ্চ প্যাড নেবো।
একদিন টাইমে দিলে ভুঁইটা
তারপর আমার জোন বসে আমার টিমমেট মরে গেল। তারপর জোন ভিভেজ আসছে, গাড়ি কাটে মেরে দিল। এখানে ভিভেজ রয়েছে, দেখেন কীভাবে মারা খায়। এই শেষ,
একদিন মানুষ কাম টাম করতে পারতাম না,
এই শেষ ভিভেজের হাতে ভিভেজে গোল করেছে। এই যে ভিভেজ, দেখেন ভিভেজের খেলা দেখেন।